সেই দেশকে নিয়ে নতুন করে ষড়যন্ত্র করছে। পাকিস্তান ষড়যন্ত্র করেছিল, ষড়যন্ত্রের বীজ আমরা উপড়ে ফেলেছি। ভারত যদি আমার দেশে চোখ রাঙা দিয়ে তাকায়, ও মুসলমান, ভারতের কারখানা ভেঙে কারা কারা যুদ্ধে যেতে রাজি আছো, কারা কারা জিহাদ করতে রাজি আছো? আজকে ভারতে এনআরসির নামে মুসলমান নিধনের একটি পায়তারা মোদি সরকার শুরু করেছে। ভুল বললাম না ঠিক বললাম? যারা টেলিভিশন দেখেন, যারা ইউটিউব চালান, তারা দেখতে পান এই মোদি সরকার একটি ষড়যন্ত্র করে, যেমন মায়ানমার ষড়যন্ত্র করে একবারে 10 লাখ রোহিঙ্গা আমার দেশের উপরে চাপিয়ে দিয়েছে। যদিও মুসলমান প্রধানমন্ত্রী ভালোবেসে তাদেরকে এনেছেন ঠিকই, কিন্তু 10 লাখ মানুষের বোঝা বাংলাদেশ বহন করতে পারে না। এটা খুব কঠিন ব্যাপার। একটা দেশের অর্থনৈতিক সমৃদ্ধিশালী হচ্ছে, একটা দেশ নতুন করে মানুষের কাছে পরিচয় দিচ্ছে, একটা দেশ নতুন করে জাগ্রত চেতনার সূচনা করতে যাচ্ছে, সেই দেশকে নিয়ে নতুন করে ষড়যন্ত্র করছে। পাকিস্তান ষড়যন্ত্র করেছিল, ষড়যন্ত্রের বীজ আমরা উপড়ে ফেলেছি। ভারত যদি আমার দেশে চোখ রাঙা দিয়ে তাকায়, ও মুসলমান, ভারতের কারখানা ভেঙে কারা কারা যুদ্ধে যেতে রাজি আছো, কারা কারা জিহাদ করতে রাজি আছো? হাজিরিন, এটা আমার আবেগের কথা নয়, এটা আমার দেশ রক্ষার কথা, ঠিক কিনা বলেন? আমার দেশ আমার চোখের সামনে গলা পাড়িয়ে ধরে তুমি নিয়ে যাবা, আর আমরা তাকায় তাকায় ফিডার খাবো, এ কথা কল্পনাও করো না। তোমাদের দালাল যারা, তোমাদের সাথে লিয়াজু করে যারা ক্ষমতায় থাকতে চায়, তারা তোমাদের সাথে লিয়াজু করতে পারে, কিন্তু আলেমরা রক্ত দেবে, জীবন দেবে, বাংলার জমিনের এক কোনা মাটি মা ভারতকে দেবে না। আলেমরা যতক্ষণ আছে ভারত তুমি তোমার স্বপ্ন ভুলে যাও, ঠিক কিনা বলে? আজকে দেশ প্রেম আমার রাসূল শিখিয়েছেন বলে আমরা আলেমরা দেশপ্রেমের কথা বলি, ঠিক কিনা? আজকে ভারতের সব থেকে বেশি কষ্ট আমার লাগে যখন এদেশের একজন বড় মন্ত্রী, বলে ভারত চাইলে মুসলমানকে বাংলাদেশে দিতে পারে। এই বাংলাদেশ কি তোর বাপের?
এই বাংলাদেশ কি তোর বাপের? এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহপরানের বাংলাদেশ, এই বাংলাদেশ নিয়াজ মাখদুমের বাংলাদেশ, এই বাংলাদেশ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির বাংলাদেশ, এই দেশ আল্লামা শফির বাংলাদেশ, এই দেশ শেখ মুজিবের বাংলাদেশ। যে দেশের রক্তের বিনিময়ে স্বাধীনতা হয়েছে, সে দেশের এক ইঞ্চি মাটি আমরা বিক্রি করতে রাজি নাই। কথা ঠিক কিনা বলেন? আজকে দুপুরবেলায় বা তার একটু পরে আপনাদের এখানে মাদক বিরোধী একটা অনুষ্ঠান হয়েছে, ঠিক কিনা? আমি তো প্রশাসনকে বলি, ওই প্রশাসন, আপনারা হাজার আইন দিতে পারেন, মাদকের বিরুদ্ধে হাজার চিন্তা করতে পারেন, হাজার সেমিনার করতে পারেন, কিন্তু পোলাপান থেকে মাদক সরাইতে পারবেন না। মাদক যদি সরাতে হয় আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে, বিকল্প কোনো অপশন নেই। আমি তো বলি, কত তন্ত্র আপনারা দেখলেন, একবার রাজতন্ত্রে ফিরে গিয়েছিলেন, যখন রাজতন্ত্র আপনাদেরকে লাথি মারলো, গণতন্ত্রে ফিরে আসলেন, গণতন্ত্র আপনাদেরকে লাথি মারছে। আমি অনুরোধ করি আপনার কোরআনের তন্ত্রে ফিরে আসুন। এই কোরআনের তন্ত্রে যখন আসবেন, আজকে দেখেন না এই এত মানুষ আপনারা এসেছেন, কাউরে বিরিয়ানি খাওয়ানো হবে, খিচুড়ি খাওয়ানো হবে, টাকা দেওয়া লাগবে, উল্টা আপনারা টাকা দিয়ে আসছেন। বলেন না সুবহানাল্লাহ। কার প্রেমে আসছেন? একটু শাহাদাত আঙ্গুল উঁচা করে বলেন, কার প্রেমে আসছেন? আল্লাহর প্রেমে আসছে। আল্লাহ আমাদেরকে কবুল করে বলেন আমিন। সম্মানিত হাজির, আমি প্রশাসনকে বলবো, আল্লাহ তাআলা 1500 বছর আগে বলেছেন, ইন্নামা ইয়ামুরুকুম বিস-সুই ওয়াল ফাহশা। আমার আল্লাহ পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন, নিশ্চয়ই শয়তান তোমাদেরকে আদেশ দেয় বিসুই মদ খাইতে, ওয়াল ফাহশাই এবং খারাপ কাজ করতে। সুতরাং ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ও পৃথিবীর মানুষ, খবরদার খবরদার, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই শয়তান হলো তোমাদের প্রকাশ্যে শত্রু। এই কথা যখন আমরা কোরআন দিয়ে হাদিস দিয়ে যুবকদেরকে বুঝাবো, যুবকদেরকে মদের ব্যাপারে, বাবার ব্যাপারে, ইয়াবার ব্যাপারে, গাজার ব্যাপারে যখন বলবো, কোরআনের মাধ্যমে যখন কোরআনের হেদায়েত, কোরআনের আলো দিয়ে যুবকদেরকে ব্রেন ওয়াশ করব, অটোমেটিক ওই যুবকগুলোর ভিতরে চলে আসবে, না না না, এটা হলো শয়তানের কাজ, এটা করা যাবে না। ওটা ছেড়ে যুবক ভালো হয়ে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাজে নেমে যাবে। কথা ঠিক কিনা বলেন? আজকে যখন আমি রংপুর থেকে একটা অটোতে মিঠাপুকুর আসছিলাম, এই বিশ্ব রোডে অটো চালানো নিষেধ, ঠিক কিনা? অটো চালানো কি? মানে অটো ড্রাইভার আমার বলতেছে, হুজুর বিশ্ব রোডে অটো চালানো নিষেধ। আমি বললাম, তুমি অটো নিয়ে বেরোইছো কেন? হুজুর রুজি রুটির ব্যাপার। আমি বললাম শাস্তি কি? বললো 45 দিন জেলে থাকতে হবে। কয়দিন? কথা কয় না, কয়দিন? ও শাস্তি জানে, আইন জানে, এরপরেও ও অটো নিয়ে বিশ্ব রোডে আসলো। এটার কারণ কি? মানুষের তৈরি আইন দিয়া পৃথিবীর কোন মানুষকে ঠেকানো যাবে না, ঠেকাইতে হলে আল্লাহর আইন লাগবে। তার ছোট্ট একটা নমুনা, আমি কখনোই জুমলায় মোতারেজার মধ্যে অন্য কথা বলি না, একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে বোঝানোর জন্য বলবো। রাগ করতেছেন? কষ্ট পাচ্ছেন আপনারা? আমি আগেই বলেছি আজকে তাফসীর করবো না, কারণ এখন আর তাফসীর করার সময় নাই। এখন তাফসীর করে কোনো লাভ নাই। তাফসীরের পরিবর্তে প্রতিটি জায়গায় যুবকদেরকে বিপ্লবের কথা শোনানো দরকার। আল্লাহর কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য যুবকদেরকে আরেকবার সতর্ক করা দরকার। এখন তাফসীর অনেক হয়েছে, আর তাফসীরের দরকার নাই। এখন থেকে প্রস্তুতি নিতে হবে, ইসলাম প্রতিষ্ঠার প্রস্তুতি। এখন থেকে প্রস্তুতি নিতে হবে আল্লাহ এবং তার রাসূলের ইজ্জত বাঁচানোর প্রতিশ্রুতি। এখন থেকে প্রতিশ্রুতি নিতে হবে আমার বাংলাদেশের প্রত্যেক ঘরে ঘরে আল্লাহর কোরআনের বিধান পৌঁছানোর প্রতিশ্রুতি। তাহলে সমাজ পরিবর্তন হবে, এই জাতি পরিবর্তন হবে, মানুষগুলোর চরিত্র পরিবর্তন হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, যেটা বলছিলাম, এক পীর সাহেব, একজন পীর সাহেব, তার অনেক মুরিদ। আমাদের দেশে পীরের সিস্টেম আছে না নাই? আপনাদের রংপুরে আছে কিনা আমি জানি না, আপনাদের রংপুরে আছে কিনা, তবে আলহামদুলিল্লাহ আমার গোপালগঞ্জ ভালো আছে। কিন্তু গোপালগঞ্জের তুলনায় ফরিদপুরের অবস্থা একদম ইল্লা মাশাআল্লাহ। এখন পীর বলতে এমন একটা অবস্থা হয়েছে, মানুষ এখন আল্লাহকে বিশ্বাস করাই ভুলে গিয়েছে। 1500 বছর আগে আল্লাহ কোরআনে বললেন, এমন একটা মানুষের কথা বললেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। 1500 বছর আগে আল্লাহ একটা বাপকে দিয়ে তার সন্তানকে শিখাইতেছে, হ্যাঁ সন্তান, খবরদার আল্লাহর সাথে শিরিক করো না, কারণ শিরিক হচ্ছে পৃথিবীর সব থেকে বড় অন্যায়। এটা শিখাইলেন একজন, তার সম্পর্কে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। তার আগে বলি, এই শিরকের বিষয়টা, শিরিক হচ্ছে স্রষ্টার সাথে, স্রষ্টার অধিপত্যের সাথে, স্রষ্টার কার্যাবলীর সাথে কারোর সাথে কম্পেয়ার করা, স্রষ্টার সমান কাউকে মনে করা। যে কোনো ব্যাপারে রিজিক দাতা স্রষ্টা ছাড়া আরেকজন আছে, ক্ষমতার মালিক স্রষ্টা ছাড়া আরেকজন আছে, রিজিক দাতা, ক্ষমতা দাতা, আইন দাতা, বিধান দাতা স্রষ্টার সাথে যখনই আপনি কম্পেয়ার করবেন তখনই ওইটা হয়ে যাবে শিরিক।
আমাদের দেশে যারা রাজনীতি করে তাদের একটা বড় শিরিক, তাদের একটা বড় শিরিক, তারা সার্বভৌম ক্ষমতার মালিক মনে করে জনগণ। ঠিক কিনা বলেন? আমি সব রাজনীতিবিদদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, এই ছোট্ট সংবিধানের কথাটা যদি আপনাদের সংবিধানে না থাকে আপনাদের কোনো তো ক্ষতি নাই, কিন্তু এটা যদি থেকে যায় আর ওইটার উপরে যদি আপনি বিশ্বাস স্থাপন করেন, তাহাজ্জুদের নামাজ পড়তে পড়তে কপালে যদি আধা ইঞ্চি দাগ পড়ে যায় তাও আপনার ঈমান থাকতে পারে না। সুতরাং ঈমান যদি রাখতে হয় সার্বভৌম ক্ষমতার মালিক একমাত্র মনে করতে হবে কাকে? কথা বলেন কাকে? কোন নেতাকে, কোন নেত্রীকে, কোন আলেমকে, নাকি কোন পীর সাহেবকে? একমাত্র কাকে? বলুন কাকে? ধর্ম ব্যবসায়ী পীররা আজকে অনেকেই বলেন যে আওয়ামী লীগ ইসলামরে নাকি ঝামেলা করতেছে, অনেকেই বলে, কিন্তু আমি প্রত্যেকটা মাহফিলে বলি আওয়ামী লীগ ইসলামকে কোনো ক্ষতি করে না, বিএনপি ইসলামকে ক্ষতি করে না, জাতীয় পার্টি ইসলামকে ক্ষতি করে না, ইসলামকে ক্ষতি করে আমার মতো টুপিওয়ালা, পাগড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালারা। কথা ঠিক কিনা? আজকে সারা বাংলাদেশে দেখবেন টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালার ভিতরে যত ভাগ, এত ভাগ আর পৃথিবীতে কোনো দলই নাই। ঠিক কিনা? একদল বলতেছে চরমোনাই সহি, বাকি সব হলো কাফের। আরেক দল বলতেছে না ছাড়ছি না সহি, বাকি সব কাফের। তাবলীগী জামাত বলতেছে আমরা সহি, তোমরা সব কাফের। জামাত ইসলাম বলছে আমরা কিসের তোরা সহি, আমি হলো সহি, এক নম্বরে আছে আমি, সব কাফের। এবারে কাফের ফতোয়া দিতে দিতে এখন এদেশে মুসলমান বলতে কেউ নাই। ঠিক কিনা বলে? প্রত্যেকটি ইসলামকে ভালোবেসে কোনো না কোনো দল করে। কিন্তু আমার প্রশ্ন হলো, আল্লাহ কোরআন এক, আল্লাহ এক, আল্লাহ রাসূল এক, এ বিধিত বিধান সবকিছু ঠিক আছে, কিন্তু তুমি ডিভাইডেড হওয়ার ক্ষমতা তোমাকে কে দিল? আজকে এ যুগের আলেমেরা, আজকে এ যুগের পীর সাহেবেরা তারা জিকির করে। আমি জিকিরের সমালোচনা করছি না, আমি তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, কিন্তু আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি, আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। বলেন না সুবহানাল্লাহ। কোন বান্দা যদি আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলা ওই বান্দাকে স্মরণ করে। এই যে জিকিরের শব্দটা আল্লাহ তাআলা স্মরণের কথা আনলেন, কিন্তু আমরা দুনিয়ার মানুষ জিকির বলতে কি বুঝি? কথা কয় না। জিকির বলতে বুঝি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। কিন্তু আমার প্রশ্ন, এটা জিকির কে কোথায় পেয়েছেন এটা থেকে? এটা তো তাসবিহ, এটা তো গুণগান। সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, আল্লাহ যে গুণগানের কথা বলেছেন এটা হচ্ছে গুণগান। আপনি কোথায় পেয়েছেন এটা থেকে? আজকে অর্থের বিকৃতি, আজকে কোরআনের সঠিক অর্থটার প্রয়োগের বাইরে নতুন অর্থ অ্যাড করা, এটাই হচ্ছে আমাদের জাতির জন্য সব থেকে সর্বনাশের কাজ। আজকে দেখেন না, কোরআনের আয়াত কিছু কিছু যার যেটা সুবিধা হয় সেটা রাখে, বাকিটা বাদ দিয়ে দেয়। এটা আল্লাহ জানতেন বলে 1500 বছর আগে মানুষকে বলে দিয়েছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। হে পৃথিবীর মানুষ, আমার কোরআনের একটি আয়াত বাদ দিয়ে আরেকটা আয়াত মানবা না, তা হবে না, তুমি কাফের, তা হবেই না, তোমার ঈমান নাই, প্রশ্নই আসে না। এটা আল্লাহর কথা যে একটা আয়াত বাদ দিয়ে আরেকটা আয়াত মানবা, তোমার সুবিধা মতো মানবা, চলবে না। আল্লাহকে যখন তুমি ঘোষণা দিয়েছো রব্বুল আল্লাহ, তোমার ওই ঘোষণার পরে আল্লাহ যা বলবে হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া পৃথিবীতে কিচ্ছু চলতে পারে না।